প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 15ই সেপ্টেম্বর এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি এবং আগামী 24 ঘন্টা অর্থাৎ 16ই সেপ্টেম্বর এবং 17ই সেপ্টেম্বর পর্যন্ত আবহাওয়া সারা দেশ জুড়ে কীরকম থাকতে পারে এবং উপগ্রহ চিত্র থেকে যা দেখা যাচ্ছে এবং বজ্রঝড়ের মেঘ থেকে আগামী ম্যাপ থেকে আগামী কয়েকদিনের আবহাওয়া কীরকম থাকতে পারে বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে যে স্থল গভীর নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং তার আশেপাশের এলাকায় অবস্থান করছে। এটি আরও উত্তর, আরও পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারতের মধ্যভাগের দিকে গিয়ে এটি ক্রমাগত দুর্বল হয়ে যাবে 18-19 তারিখের মধ্যে। তবে আর 48 ঘন্টা, সর্বোচ্চ 24 ঘন্টাই বলা যেতে পারে, সর্বোচ্চ 24 ঘন্টা অর্থাৎ 16ই সেপ্টেম্বরের মধ্যে মৌসুমি 16 সেপ্টেম্বরের মধ্যে এই যে গভীর নিম্নচাপ যেটি চলছিল সেই গভীর নিম্নচাপের প্রভাব সম্পূর্ণভাবে বাংলাদেশের ওপর থেকে ছেড়ে যাবে। মৌসুমি বায়ুর এই মুহূর্তে যে বর্ধিতাংশ, অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ এবং এই যে নিম্নচাপের কেন্দ্রস্থল এবং বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় অবস্থাতেই আছে এবং আগামী 24 ঘন্টাতেও সক্রিয় থাকবে। উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় সক্রিয় রয়েছে। উত্তর বঙ্গোপসাগরে মৌসুমি বায়ুর সক্রিয়তা অত তাড়াতাড়ি হয়তো কমবে না, আরও মোটামুটি 48 থেকে 72 ঘন্টা পর্যন্ত উত্তর বঙ্গোপসাগরে মৌসুমি বায়ুর সক্রিয়তা কিন্তু থাকবে এবং সেই কারণে উপকূলবর্তী বরিশাল, খুলনা, চট্টগ্রাম বিভাগে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত জারি থাকবে আশা করা যাচ্ছে। উত্তর বঙ্গোপসাগরে মৌসুমি বায়ুর প্রবল সক্রিয়তার কারণে গভীর সঞ্চালনশীল মেঘমালা কিন্তু ক্রমাগত তৈরি হচ্ছে এবং বায়ুচাপের যে তারতম্যের একটা তারতম্য সেটাও কিন্তু অব্যাহত রয়েছে এবং এই কারণে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আগামী 72 ঘন্টা পর্যন্ত থাকতে পারে বলে মনে হচ্ছে। তো এই মুহূর্তের পরিস্থিতি অনুযায়ী যা দেখা যাচ্ছে, আজ সন্ধ্যা থেকে রাজশাহী, রংপুর, খুলনা এই কয়েকটি বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া রাজশাহী বিভাগে আজ সন্ধ্যা থেকে আগামীকাল সন্ধ্যা পর্যন্ত বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকছে এই নিম্নচাপটির কারণে। রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল এই কয়েকটি বিভাগের অধিকাংশ জায়গাতেই ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। রংপুর, চট্টগ্রাম, সিলেট এই কয়েকটি বিভাগে মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা থাকছে। দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিত অবস্থাতেই থাকবে বলে মনে হচ্ছে। বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কিন্তু প্রায় 98% পরিণত হয়েছে এবং আর্দ্রতাজনিত অস্বস্তি থাকতে পারে। আগামীকাল 16 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের অনেক জায়গাতেই এবং ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট এই বিভাগগুলির কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এরই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। রাতের তাপমাত্রা 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আগামীকাল 16 তারিখের মধ্যে কমে যাওয়ার সম্ভাবনা থাকছে। অর্থাৎ গরমের যে তাপপ্রবাহের যে একটা চলমান যে প্রবণতা চলছিল সেটি কিন্তু কিছুটা কমে যাবে বলে আবহাওয়া দপ্তর জানাচ্ছে। 17 তারিখেও একই রকম পরিস্থিতি। 17 তারিখ সকাল থেকে বরিশাল, চট্টগ্রাম ও সিলেট এই তিন বিভাগের কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাত এবং কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 5 দিনের মধ্যে আবহাওয়ার বিরাট কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই, বিক্ষিপ্তভাবে বৃষ্টির প্রবণতা থাকতে পারে বিভিন্ন বিভাগে। তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির যে চলমান প্রবণতা, ঝড় বৃষ্টির যে প্রবণতা, সেটি কিছু আশা করা যাচ্ছে আগামী 48 ঘন্টার মধ্যে হয়তো কমে যাবে। এই মুহূর্তের যে বজ্রঝড়ের ম্যাপ থেকে যা দেখা যাচ্ছে এবং উপগ্রহ চিত্র থেকে যা দেখা যাচ্ছে, উপগ্রহ চিত্র অনুযায়ী গভীর সঞ্চালনশীল মেঘমালায় কিন্তু ঢেকে গেছে সম্পূর্ণ বাংলাদেশ এই মুহূর্তে। এবং যা দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের কিছুটা বাদ দিলে এবং রংপুর বিভাগটা বাদ দিলে বাকি সমস্ত বিভাগের ওপরেই কিন্তু গভীর সঞ্চালনশীল মেঘমালা এই নিম্নচাপের যে সাইড ব্যান্ড বা উইন্ড ব্যান্ডের কারণে কিন্তু বাংলাদেশের ওপর ঘোরাফেরা করছে। গত কয়েকদিনে ময়মনসিংহ এবং সিলেট বিভাগে খুব বেশি প্রভাব না থাকলেও আজ কিন্তু দেখা যাচ্ছে সিলেট বিভাগ এবং ময়মনসিংহ বিভাগেও ঘন ঘন মেঘের কিন্তু সঞ্চার হয়েছে। রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামের উত্তর দিকের উত্তর চট্টগ্রাম বলা যেতে পারে এই অংশগুলো এবং ত্রিপুরা এবং এদিকে পশ্চিমবঙ্গের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সম্পূর্ণ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বলা যেতে পারে, দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ওপরেই এবং বাংলাদেশের রংপুর এবং চট্টগ্রামের কিছু অংশ বাদ দিলে প্রায় সমস্ত অংশের ওপরেই কিন্তু ঘন মেঘের সঞ্চার হয়েছে। এবং এই কারণে আজ মোটামুটি সন্ধ্যা থেকে বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু থাকছে এবং আজ রাতের বেলাতেও বৃষ্টিপাত কিন্তু সারা দেশ জুড়ে, সারা বাংলাদেশ জুড়ে এবং দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে হওয়ার সম্ভাবনা থাকছে। বজ্রঝড়ের ম্যাপ থেকে নিম্নচাপের কি প্রভাব থাকতে পারে সেটা আমরা দেখে নেব। ইউরোপিয়ান ওয়েদার মডেল ম্যাপ অনুযায়ী এই মুহূর্তের পরিস্থিতিতে যা দেখা যাচ্ছে, আজ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে এইদিকে রাজশাহী বিভাগ, এদিকে খুলনা বিভাগ, বরিশাল বিভাগে বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা থাকছে এবং রাতের দিকে রংপুর বিভাগেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল ভোর 16 সেপ্টেম্বর ভোর থেকে ঢাকা বিভাগের বিস্তীর্ণ এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের নগরপুর, শিবালয়া, ধামরাই, ঢাকা, দোহার, মুন্সিগঞ্জ, হোমনা, এদিকে ফরিদপুর এই সব এলাকায় কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উপকূলবর্তী খুলনা বিভাগেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা রয়ে যাচ্ছে ঝোড়ো হাওয়া সহ।
ঝোড়ো হওয়ার প্রভাবটা বেশি থাকবে আগামীকাল সকাল থেকে। আগামীকাল 16 সেপ্টেম্বর সকাল থেকে খুলনা বিভাগের খুলনা সহ লোহাগাড়া, এদিকে মোংলা, এদিকে নারাইল, এই কয়েকটি এলাকাতে বাগেরহাট মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা থাকছে। অন্যান্য ওয়েদার মডেল ম্যাপ অনুযায়ী যা দেখা যাচ্ছে, বৃষ্টিপাতের প্রবণতা 16 তারিখ পর্যন্ত থাকবে। বেশিরভাগ বিভাগে এদিকে সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা এই সমস্ত বিভাগেই কিন্তু ঘন মেঘ যেহেতু জমা হচ্ছে এসে প্রচুর জলীয় বাষ্প সম্পন্ন মেঘের কারণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু প্রবল হচ্ছে। আগামীকালও কিন্তু বৃষ্টিপাতের এই চলমান প্রবণতা থাকবে বলে মনে হচ্ছে। 16 তারিখের পরে 17 তারিখ থেকে দেখা যাচ্ছে বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি ধীরে ধীরে কমবে। 17 তারিখ সকাল থেকে সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একটা দেখা যাচ্ছে। সিলেট বিভাগ এবং আসামের শিলচর লাগোয়া যে অংশ, সেই অংশগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার পরবর্তী সময়গুলিতে বৃষ্টিপাতের প্রবণতা থাকবে, তবে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কোথাও নেই। ছিটেফোঁটা বৃষ্টিপাত আগামী 21 তারিখ পর্যন্ত সারা দেশ জুড়েই চলবে বলে মনে হচ্ছে, তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে নেই। তবে বঙ্গোপসাগরে আরও একটি নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আমরা পরবর্তী ভিডিওতে জানাবো। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।